এই নাপাক ব্যক্তি, নাপাক আত্মাওয়ালা ব্যক্তির এই জানটা সহজেই কবজ হবে না। আজরাইল ফেরেশতা যখন এই বান্দার নিকট আসবে, আসার পর যখন জানটা বের করতে যাবে, প্রশ্ন করা হবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না তুরজি ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে পবিত্র আত্মা, বেরিয়ে এসো। কিন্তু আত্মা বের হতে যাবে না, কারণ নাপাক ব্যক্তির আত্মা সহজেই বের হতে যাবে না। ফেরেশতা যখন বের করে নেওয়ার চেষ্টা করবে, একবারে আসবে না, ছিঁড়ে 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 এই আত্মাটা বেরিয়ে আসবে। অত্যন্ত কষ্ট, কঠিন হবে সেই গুনাহগার ব্যক্তির জন্য, যেই ব্যক্তি দুনিয়াতে আসার পর জেনে না জেনে গুনাহ করে, জুলুম করে, পাপ করে আত্মাটা পবিত্র আত্মাকে নাপাক করে ফেলেছে, তার জানটা কবজ করার সময় অত্যন্ত কষ্ট হবে। সেই ব্যক্তি অত্যন্ত কষ্টে থাকবে। আর যদি আত্মাকে পবিত্র রাখতে পারি, এমন ভাবে জান কবজ হবে, সেই পবিত্র আত্মাওয়ালা ব্যক্তি বুঝতেও পারবে না তার জান কিভাবে কবজ হলো। এই জন্য যখন নফসের উপর জুলুম হয়ে যাবে, অন্যায় করবো, অত্যাচার করবো, আল্লাহ শিখিয়ে দিয়েছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। জোরে বলি আল্লাহু আকবার। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে শিখিয়ে দিয়েছিলেন আমাদের আব্বা জান, তিনি কিন্তু কোনো গুনাহ করেন নাই, ভুল করেছিলেন। গুনাহ এক জিনিস, ভুল কিন্তু আরেক জিনিস। তিনি কোনো গুনাহ করেন নাই, ভুল করেছিলেন। ভুল করার পর আল্লাহ যখন শিখিয়ে দিলেন এই দোয়াটা, আয়াতটা যখন শিখিয়ে দিলেন, আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমার রব, হে আমার আল্লাহ, জুলুম করেছি নফসের উপর, আত্মার উপর অত্যাচার করেছি, আপনি যদি আমাকে ক্ষমা না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব, ধ্বংস হয়ে যাব। আল্লাহ আপনি ক্ষমা করে দেন। আল্লাহর কাছে যখন আয়াত পড়ে প্রার্থনা করলেন, আমার আল্লাহ দোয়াটাকে কবুল করছেন কি করেন নাই? অবশ্যই করেছেন। এই জন্য নামাজ শেষ করে যখন দোয়া করা হয়, তখনই কিন্তু আল্লাহর শিখানো ভাষায় সোনালী আয়াতটা দিয়ে শুরু করা হয়। প্রত্যেকটা মানুষের বেশি বেশি পড়া দরকার, রব্বানা ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ তাআলা এই পবিত্র আত্মাকে দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার লোভে পড়ে, টাকার লোভে, সম্পদের লোভে, বাড়ি গাড়ির লোভে কত গুনাহ করে পবিত্র আত্মাকে আমরা নাপাক করে ফেললাম। আল্লাহ, কখন দুনিয়া থেকে চলে যাব আমরা কেউ জানি না। এই আত্মা যদি আপনার কাছে নাপাক অবস্থায় চলে যায় আল্লাহ, তাহলে আপনার কাছ থেকে বাঁচার তো কোনো উপায় নাই। প্রত্যেকটা মানুষ জানে কখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব আমরা কেউ জানি না। এই মুহূর্তে যদি মালাকুল মউত আপনার কাছে আমার কাছে এসে হাজির হয়ে যায়, মৃত্যুর জন্য কোনো বয়স লাগে না, কোনো সময় লাগে না। যে কোনো মুহূর্তে আজরাইল মালাকুল মউত আপনার আমার শিওর এসে হাজির হতে পারে। ও দুনিয়ার মানুষ, সামান্য দুনিয়াতে আসার পর এই পবিত্র আত্মাকে যদি নাপাক করে ফেলি আর নাপাক অবস্থায় যদি আল্লাহর কাছে চলে যায়, আল্লাহর কাছে কি জবাব দেব? চোখটা বন্ধ করে একটু চিন্তা করেন। এই মুহূর্তে যদি আমি আল্লাহ ডাকে সাড়া দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাই, কোনো কিছুই থেমে থাকবে না। যত মানুষই আমাকে ভালোবাসুক না কেন, আমাকে সম্মান করুক না কেন, যত দামি মানুষই হয়ে থাকি না কেন, কোনো কিছুই থেমে থাকবে না। আমার পরিবারের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন কেউ থেমে থাকবে না। আমি যদি দুনিয়া থেকে চলে যাই, যেখানে যেখানে কর্মরত অবস্থায় আছি কোনো কিছুই থেমে থাকবে না। আমার মাদ্রাসাও থেমে থাকবে না, যেই মসজিদে খুতবা দেই সেই মসজিদও থেমে থাকবে না, আপন গতিতে চলবে। যেই যেই কাজ করি সব দুনিয়ার মানুষ সব আপন গতিতে চলবে। চিন্তা করে দেখুন, আমি আপনি মারা গেলে যদি সব কিছু আপন গতিতে চলে, তাহলে দুনিয়াতে আসার পর আমার দাম কোথায়? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
আল্লাহু আকবার।
আল্লাহ বললেন, হে ঈমানদারগণ, ঈমানদারদেরকে ডাক দিয়ে বললেন, তোমরা আগে জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচার চেষ্টা করো, এরপরে তোমাদের আহালদেরকে, পরিবারদেরকে তোমরা বাঁচাও। এই দুনিয়াতে আসার পর তোমাদের লক্ষ্য উদ্দেশ্য হতে হবে এটাই যে আমি আগে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচবো এবং আমার আহালদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবো।
লক্ষ্য উদ্দেশ্য যদি এটা হয় তাহলে অবশ্যই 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 আপনার আমার লক্ষ্য উদ্দেশ্য সঠিক। আর যদি লক্ষ্য উদ্দেশ্য এটা না হয় তাহলে অনেক ভুলের মধ্যে আছি। সম্মানিত হাজিরের উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া কৃতজ্ঞতা সর্বপ্রথম প্রকাশ করতে হবে। কিভাবে আল্লাহর শুকরিয়া আদায় করব, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করব? এই দুনিয়াতে আসার পর আমার এই যে মাথা ব্রেন খাটিয়ে কথা বলতেছি, এটা কিন্তু আমার নয়। আমার চোখ দিয়ে দেখতেছি, এটাও আমার নয়। আমার নাক, এটা আমার নয়। কান দিয়ে শুনতেছি, এটা আমার নয়। হাত দিয়ে নাড়াচাড়া করি ইশারা করে দেখাচ্ছি, এটাও আমার নয়। পা দিয়ে হাঁটতেছি, পাটাও আমার নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ধার দিয়েছেন, উপহার দিয়েছেন, গিফট করেছেন। এই সবগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কাল কিয়ামতের ময়দানে সাক্ষী দেবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহু আকবার। আল্লাহ বললেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, কাল কিয়ামতের ময়দানে বান্দা তোমাদের সকলের মুখগুলো বন্ধ থাকবে, তোমাদের জবানগুলোকে মোহর মেরে দেওয়া হবে, বন্ধ থাকবে, মুখ দিয়ে কথা বলতে পারবে না। ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, তোমাদের হাত কথা বলবে। ওয়াতাশহাদু আরজুলুহুম, তোমাদের পা দুটো সাক্ষী দেবে। বিমা কানু ইয়াকসিবুন, তোমাদের কৃতকর্ম সম্পর্কে আল্লাহর কাছে সাক্ষী দেবে। চিন্তা করুন ঠান্ডা মাথায়, আমার মুখ বন্ধ থাকবে, হাত কথা বলবে, হাত আবার কিভাবে কথা বলবে? আল্লাহ হাতের মুখ তৈরি করে দেবেন, আল্লাহর কাছে কথা বলবে। পা দুটো সাক্ষী দিবে, তাহলে বুঝতে হবে এই হাত আমার নয়, এই পা আমার নয়, এই মুখ আমার নয়। যদি হাত আমার হতো তাহলে আমার বিরুদ্ধে আল্লাহর কাছে কেন সাক্ষী দেবে? ঠিক কিনা বলেন? পা আমার নয়, পা যদি আমার হতো তাহলে এই পা আল্লাহর কাছে সাক্ষী দিত না। আমার বিপক্ষে আমি কি কি কাজ করেছি, আমরা কি কি ভুল করেছি, কোন ভুলের দিকে পা দিয়ে হেঁটে হেঁটে গেছি, পা আমাদের বিরুদ্ধে সাক্ষী দিত না। তাহলে বুঝতে হবে যে আল্লাহ পাক আমাদেরকে অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন, সবগুলো আল্লাহ, একটাও আমার নয়। দুনিয়াতে আসার পরে কিভাবে কাজে লাগালাম, এই জন্য আল্লাহ বললেন, বান্দারে সব সময় কৃতজ্ঞ বান্দা হতে হবে, শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ যে অবস্থানে রেখেছেন সেখান থেকে বলা শিখতে হবে আলহামদুলিল্লাহ। সকলেই বলি আলহামদুলিল্লাহ। বান্দা তখন তার নিয়ামতের কথা বুঝতে পারে যখন অসুস্থ হয়ে যায়, তখনই বুঝতে পারে সুস্থতার কত দাম। বান্দার কাছ থেকে যখন নিয়ামত দূরে সরে যায় তখনই বুঝতে পারে আল্লাহর পক্ষ থেকে কি নিয়ামত পেয়েছি। হাসপাতাল ক্লিনিকের বেডে যায় দেখেন কত মানুষ কত কঠিন অবস্থায় শুয়ে আছে, সেখান থেকে দেখলেই বোঝা যায় আল্লাহ পাক তাদের থেকে আমাদেরকে কত ভালো রেখেছেন। এই জন্য কৃতজ্ঞ বান্দা হতে হবে, সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে, আল্লাহকে স্মরণ করতে হবে। আল্লাহকে যদি পেতে চাই স্মরণ করি, আল্লাহ যদি আমার হয়ে যায় দুনিয়ার কোনো কিছুর আর প্রয়োজন হবে না। এই জন্য বললাম সামান্য সময়ের জন্য আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়ে দিলেন তালিয়ে বললাম পরীক্ষা করার জন্য। কি পরীক্ষা করবেন? কে কত ভালো ভালো কাজ করতে সচেষ্ট, বেশি কাজের কথা বলেন তাই আল্লাহ বললেন কে কত ভালো ভালো কাজ করতে সচেষ্ট, কে কত ভালো ভালো কাজ করেছে সামান্য সময়ের জন্য দুনিয়াতে আসার পর। দুনিয়াতে আসার পর কে কত ভালো ভালো কাজ করেছেন আল্লাহ কাল কিয়ামতের ময়দান এইটা দেখবেন।
মারলে
আর বান্দা যখন গুনাহ করবে আল্লাহ পাক সেখানে বলে দিলেন وَسَارِعُوا إِلَى مَغْفِرَةٍ مِّن رَّبِّكُمْ وَجَنَّةٍ أَرْضُهَا السَّمَاوَاتُ وَالْأَرْضُ أُعِدَّتْ لِلْمُتَّقِينَ. আল্লাহ বললেন তোমরা দৌড়িয়ে দৌড়িয়ে এসো তোমার রবের ক্ষমার দিকে, অজান্নাতিন এবং জান্নাতের দিকে, আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। এ জান্নাত কোন জান্নাত? এ জান্নাত আসমান এবং জমিনের থেকে বড় জান্নাত। সুবহানাল্লাহ। উইদ্দাত লিল মুত্তাকিন, যা প্রস্তুত করে রাখা হয়েছে মুত্তাকিদের জন্য। কোন মানুষ যদি মুত্তাকি তাকওয়াবান আল্লাহওয়ালা হয়ে যায় তাদের জন্যই আল্লাহ পাক পুরস্কার রেখেছেন। তাকওয়ালা হতে হলে কি করতে হবে আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর।
এই ধর।
চারটা কাজ করতে হবে। কয়টা? চারটা। এক নাম্বার ইল্লাল্লাযীনা আমানু, সর্বপ্রথম ঈমান আনতে হবে, বিশ্বাস করতে হবে, অন্তর দিয়ে বিশ্বাস করতে হবে। ওয়া আমিলুস সলিহাত, ভালো ভালো কাজ করতে হবে।
দুই নাম্বার, ওয়াতাওয়াসাউ বিল হক, সত্যের আদেশ দিতে হবে। ওয়াতাওয়াসাউ বিস সাবর, ধৈর্যের উপদেশ দিতে হবে। চারটা কাজ করতে হবে। সর্বপ্রথম আগে ঈমান। এই জন্য আল্লাহ পাক বললেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। সর্বপ্রথম ঈমান আনতে হবে, এরপরে ভালো ভালো কাজ করতে হবে। ঈমানটা কি জিনিস? এই জায়গায় আমরা অনেকে ব্যর্থ, অনেকে আমরা ফেল। ঈমানটা কি জিনিস, বিশ্বাসটা কি জিনিস? এই যে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একটা আয়াত তিলাওয়াত করলাম, সূরা হামিম সাজদার তিরিশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাহ আল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, যারা বলে আমাদের রব আল্লাহ, এ কথা বলার পর এ কথার উপর যারা অটল থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য পুরস্কার রেখেছেন জান্নাত। জোরে বলি সুবহানাল্লাহ। সর্বপ্রথম যারা বললো যে আমাদের রবকে আল্লাহ, মন থেকে অন্তর থেকে যখন বলবে যে আমাদের রব আল্লাহ, এই কথার উপর যারা অটল থাকতে পারবে, আল্লাহ তাদের জন্য পুরস্কার রেখেছেন। ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাহ, তাদের জন্য আল্লাহ পাক জান্নাত পুরস্কার রেখেছেন। আর আল্লাহ রাব্বুল আলামিনের উপর যদি এই আস্থা রাখতে পারি, তারপর আয়াতে বলা হয়েছে নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। ফেরেশতারা তাদের কাছে এসে বলবেন যে আমরা তোমাদের সাথে রয়েছি, আমরা তোমাদের সাথে রয়েছি এই দুনিয়াতে এবং পরকালে। আল্লাহ যদি আল্লাহ যদি হতে হতে পারি, তাহলে আমাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে নিয়োজিত করে দেবেন এবং সেই ফেরেশতারা বলবেন যে আমরা তোমাদের সাথে আছি, শুধু এই দুনিয়াতে নয়, পরকালেও আমরা তোমাদের সাথে আছি। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
আল্লাহ বললেন, যারা আল্লাহর দিকে মানুষকে ডাকে, আহ্বান করে আর বলে আমি মুসলমান, মুসলমানদের মধ্যে হতে আমি একজন, তার থেকে উত্তম কথা, তার থেকে দামি কথা আর কার হতে পারে? প্রত্যেকটা নামাজের ওয়াক্তে সূরাতুল ফাতিহা দিয়ে আমরা নামাজ শুরু করি, ঠিক কিনা বলেন? সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে নামাজ শুরু করি। সূরাতুল ফাতিহা তেলাওয়াত করা ছাড়া নামাজ হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কি বলছেন? লা সালাতা লিমান লাম ইয়াকরাউ বিফাতিহাতিল কিতাব। সূরাতুল ফাতিহা তেলাওয়াত করা ছাড়া নামাজ হবে না। দেখেন, সূরাতুল ফাতিহা তেলাওয়াত করতে গিয়ে এক ইমাম সাহেব তেলাওয়াত করতেছেন মালিক ইয়াউমিদ্দিন। আস্তে আস্তে পড়তে পড়তে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, এখানে আসলেন মালিক ইয়াউমিদ্দিন। মালিক ইয়াউমিদ্দিন এই তেলাওয়াত করার পর আর সামনের দিকে আগাতে পারতেছে না, সামনের দিকে আর তেলাওয়াত করতে পারতেছে না। তেলাওয়াত করলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। এই আয়াত তেলাওয়াত করার পরে চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিয়ে সামনের দিকে আর আগাইতে পারতেছেন না। আয়াতটা কি হবে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই আয়াত আর তেলাওয়াত করতে পারতেছেন না, কারণ তিনি আয়াতের অর্থটা বুঝতে পেরেছেন, আয়াতের মর্মার্থটাকে বুঝতে পেরেছেন যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই আয়াতের মাধ্যমে আমি কি বলতেছি। আয়াতটার অর্থ হলো একমাত্র আপনার ইবাদত করে আপনার কাছে সাহায্য চাই। ভালো করে বোঝার চেষ্টা করুন। নামাজের মধ্যে আপনি আমি বলছি একমাত্র আপনার ইবাদত করি, আপনার কাছেই সাহায্য চাই। ভালো করে বোঝার চেষ্টা করেন। এখানে যে দুই তিন ঘন্টা খালি বক বক করে চলে গেলাম, কিছু বুঝলেন না, তার কোনো দাম নাই। দাম আছে? কিছু বিষয় মনোযোগ সহকারে শুনতে হবে, বুঝতে হবে। এবং আমি শুরুতেই বলছি যে যা শুনবেন আমলের নিয়তে, আজে বাজে গল্প কিংবা কিচ্ছা কাহিনী বলার নিয়তে এখানে আসিনি। আমি নিয়ত করছি যে যা বলবো যাতে বুঝাতে পারি এবং এটা যেন বাড়ি পর্যন্ত আমরা নিয়ে যেতে পারি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈনের মাধ্যমে বললেন কি যে একমাত্র আপনার ইবাদত করি, আপনার কাছেই সাহায্য চাই। কিন্তু ইমাম সাহেব কান্না করলেন কেন? ইমাম সাহেব কান্না করার পেছনে কারণটা হচ্ছে যে আল্লাহ, এই যে না বুঝে বললাম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, না বুঝে বললাম মানে এই আয়াত বলার পর আমরা মিথ্যা বললাম, নিজের অজান্তে মিথ্যা বললাম। বলে মিথ্যা কেন? যে এই যে সাক্ষী দিলাম একমাত্র আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই, কিন্তু আমরা তো তা করতে পারি না। আমরা কি পরিপূর্ণ আল্লাহর ইবাদত করতে পারি? পারি না। আল্লাহর কাছে কি পরিপূর্ণ সাহায্য চাই? চাইতে পারি না। এটা কিভাবে? যখন প্রয়োজন হয়, কোনো কিছু চাওয়ার প্রয়োজন হয়, মাজারের দিকে দৌড়ায়, পীরের কাছে যায়, অসুস্থ হয়ে গেলে তাবিজ চুলায়, তাবিজের ওপর আস্থা রাখি, কিন্তু আল্লাহর উপরে আস্থা রাখতে পারি না। কথা কি বুঝতে পেরেছেন এখানে? এরপরেই আরেকজন ইমাম সাহেব ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন এর পরে মালিক ইয়াউমিদ্দিন। আর